এরকম সিচুয়েশন গেছে তার প্র্যাকটিস করার মতো সোর্স দেওয়া হয় না। তোর যদি নেটে কোনো বলার দরকার হয় ফোন দে, আমরা বোলিং বুট টুট নিয়ে আসতেছি, তুই কোনো চিন্তা করিস না। ওর যেই বাজে সময়গুলা গেছে, এই সময়গুলোর মধ্যে আমাদের যতটুকু সম্ভব হয়েছে তার মেন্টালি প্রিপেয়ার করার মতো আমরা চেষ্টা করছি। ইভেন তারে ও হিরাজন বলছে যে সে এরকম সিচুয়েশন গেছে তারে প্র্যাকটিস করার মতো সোর্স দেওয়া হয় না। ওই সময়টার মধ্যে আমরা বলছি যে তোর যদি নেটে বলার লাগে, আমরা দুজন কিন্তু পেস বল বলা যায় না, মিডিয়াম পেস বলার আছিলাম। তো ময়মনসিংহ শহরে তো আমরা বড় বড় যতগুলো ক্লাব আছে, ইভেন এই পন্ডিতপাড়া ক্লাবেও খেলছি, আমরা চ্যাম্পিয়ন টিমে খেলছি। তো তখন আমরা উইলিংলি ওরা বললাম যে তোর যদি নেটে কোনো বলার দরকার হয় ফোন দে, আমরা বোলিং বুট টুট নিয়ে আসতেছি, তুই কোনো চিন্তা করিস না, তুই ব্যাক করবি, এনি how তোর ব্যাক করতেই, আর তুই এটা পারস, আর তুই এটা পারস।
মানে যে মোটিভেশন গুলা লাগতো, যেগুলা
ওরে আমি দেখছি যে ওর যখনই দেয়ালে পিঠ একদম ঠেকা যায়, আমরা দেখছি যেটা আমরা জানি না, আমি ওরে আইডল ভাবি যে লাইফে আপনি বিভিন্ন সময় বিভিন্ন পরিস্থিতিতে পড়বেন, কিন্তু আপনার ওই ঘোরার মতো এবিলিটিটার প্রতি একটা ভরসা থাকতে হবে যে না আমি পারবো, ঠিক আছে।
উঠে দাঁড়ানোর যে একটা উঠে দাঁড়ানো।
তো ও এই জিনিসটা যখন লাস্ট দেয়ালে পিঠ ঠেকা যায়, ও কোনো না কোনোভাবে জানি না হয়তো সৃষ্টিকর্তা ওরে চায়।